Hello, সালাম।
হ্যালো,
কে বলছেন?
আপনি কে বলছেন?
আমি অভি, নতুন উঠেছি এখানে। এবারে মালিক ইংল্যান্ডে গেছে, আপনি মনে হয় কয়েক মাস পরে ফোন করলে পাবেন। মানে
মানে ফোনটা যেহেতু আপনি ধরছেন তাহলে বোধহয় আমি আপনাকেই চাচ্ছি।
আপনি কি আমাকে চেনেন?
হুম হুম। আজকে আমার অঙ্ক স্যারটা আসে নাই। ক্যালকুলাস আমার খারাপ লাগে না, কিন্তু আমার অঙ্ক স্যারটা খুব বোরিং।
আমি কিছুই বুঝতে পারছি না, please cut to the point.
বলছি তো আমার অনেক বোরিং লাগছিল। তারপর আমি আমাদের বাসার ফোন নাম্বারটা দিয়ে বারবার ফোন দিচ্ছিলাম। ও, আপনার নামটার জন্য কি বলছিলেন?
অভি।
আরে আমাদের গণেশ একটা ছোট ছেলের নামও তো অভি। সেটা যা শয়তান হয়েছে না, আমার একটা কথাও শোনে না। আচ্ছা, আপনি কি ম্যারিড? আশেপাশে আপনার বউ আছে, এই জন্য কথা বলতে ভয় পাচ্ছেন?
কোত্থেকে ফোন করছেন আপনি?
মুর্শিদপুর। আর আপনি কই থাকেন?
আমিও মুর্শিদপুরেই থাকি। এবং আমার মনে হচ্ছে যে আপনি জেনে শুনে ফোন করেছেন ফাজলামি করার জন্য। হ্যালো,
আমার সাথে ভালো করে কথা বলতে কি সমস্যা?
তুমি কি আমাকে চেনো? হুম? তুমি চেনো না জানো না এরকম একজনকে তুপতাপ করে বলে দিচ্ছ যে প্রেম করতে চাও।
আপনাকে তো বলছিলাম আমার খুব শখ আমার বান্ধবী রিনার মতো আমার একটা বয়ফ্রেন্ড হবে, যে আমার মন খারাপ থাকলে মন ভালো করে দেবে, আমি রাগ করলে আমার রাগ ভাঙাবে। আমি অনেক খুশি। আজকে বইটার প্রথম পাতা উল্টাতে কি দেখি জানেন? দেখি যে ইভান তুর্গেনিভের একটা কথা লেখা। লেখা ছিল, ভালোবাসাবাসির জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটা মুহূর্তই যথেষ্ট। Hello hello
Hello hello
hello,
sir, আমাদের দেখা হওয়া সম্ভব
কেন কেন দেখাও সম্ভব না?
কারণ আমরা দুজন দুটো ভিন্ন সময়ে আছি।
Hello hello Abhi, hello
Hello hello sir, এই ল্যান্ড ফোনটা দুটো ভিন্ন সময় কোনোভাবে কানেকশন ঘটিয়ে দিয়েছে।
হ্যালো হ্যালো অভি, তুমি কি বলতেছো আমি কিচ্ছু বুঝতেছি না।
শোনো স্যার, আমি 2010-এ আমি ঢাকা ভার্সিটির শহীদুল্লাহ হলে 216 নম্বর রুমে ছিলাম।
হ্যালো হ্যালো, কি বল কি বলছো আপনি একটু বলবো, আমি কিচ্ছু বুঝতেছি না।
হ্যালো
হ্যালো
হ্যালো, তুমি 2013-র 8ই জানুয়ারি।
হ্যালো হ্যালো।
Hello hello sir, hello sir, hello.
সারা শোনো, আমি ঢাকা ভার্সিটির শহীদুল্লাহ হলে 216 নম্বর রুমে ছিলাম।
216।
এই যে মুরগির গুস্ত আর পাতলা ডাল।
বাবা,
হুম।
আমি কালকে ঢাকা যাব মামার বাসায়।
না না, পরীক্ষা শেষ না করে কোথাও যাওয়া যাবে না।
সবকিছু তো তোমার না না, সবকিছু তো তোমার নিষেধ, ভালো লাগে না।
আরে কোথায় যাচ্ছিস? আরে কি আশ্চর্য, আমি নিষেধ করলাম কোথায়?
এখানে আমাকে তোমার কাছে নিয়ে যাবেন?
ও তো কার্জন হলে মাঠে বোধহয়।
আমাকে তোমার কাছে নিয়ে চলেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তা আপনি ওর কি হন?
আমি ওর কেউ না, প্লিজ চলেন না, প্লিজ প্লিজ প্লিজ।
অভি দিকে তাকিয়ে। হ্যাঁ,
আপনার বাম হাতে একটা কাটা দাগ আছে না?
মানে
আমি একজনকে খুঁজছি, তার বাম হাতে একটা কাটা দাগ আছে। তিনি শহীদুল্লাহ হলের 216 নম্বর রুমে থাকে।
আপনি আপনি বোধহয় ভুল করতেছেন। আপনি মনে হয় অন্য কারোর সাথে মনে হয় আমার মিলাই ফেলতেছেন। হ্যাঁ,
না, আপনি মুর্শিদপুর থাকেন না?
না, আপনি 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 কাঁদতেছেন কেন? রিতা, আরে রিতা শোনেন, লাইফে যদি ভালো থাকতে চান 100% ট্রাস্ট করুন না কখনো কাউকে, বুঝছেন?
আমার নাম সারা।
ও, nice to meet you Sara. দেখতে কেমন অভি? মানে ওই অভি, আপনার সেই অভি।
চেহারায় শাহরুখ খানের সাথে কিছুটা মিল আছে, আর বাম হাতে কাটা দাগ।
আমি না বলে পারতেছি না যে আপনি অনেক অনেক বোকা। প্লিজ প্লিজ দেখেন, আপনি সবাই দেখলে ভাববে যে আপনি আমার কারণে কাঁদতেছেন। আচ্ছা আচ্ছা, আপনি আপনি কান্না বন্ধ। এই দেখেন আপনার পুরো কাজল টাজল সব ল্যাপটা হয়ে গেছে, আপনি কাঁদতে কাঁদতে দেখেন। আর বেশি কাঁদলে কিন্তু চোখের পাওয়ারও কমে যায়।
আপনি সত্যি করে বলেন আপনি অভিনা? আপনি আমার চোখের দিকে তাকায় বলেন।
আমি আপনার অভি না। আচ্ছা ঠিক আছে।
Thank you.
আচ্ছা, আমি কি আপনাকে আগে দিয়ে আসতে পারি? আফটার অল আপনি আমার কারণে মানে অভিকে খুঁজতে এখানে আসছিলেন। সো এখানে কলা পাউরুটি আছে, পানি আছে, খিদা লাগলে খান। যে আপনাকে কষ্ট দিচ্ছে সে যদি জানতো যে আপনি কত মিষ্টি একটা মেয়ে, তাহলে সে জীবনে কাজ করতো না। আপনি ফোন দেন পৌঁছায়, আমি কিন্তু আপনার ফোনের অপেক্ষা করবো।
এই ফরিদার মা, ওকে একটু নিয়ে যাও না, ওকে নিয়ে যাও তো একটু।
আইও আইও, তোমার মাছ ভাত খাওয়াই এমনি। আইও আইও আইও, আরে আইও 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 আইও।
আজ না গেলে হয় না।
কার্ড পরীক্ষা বাবা, সাপ্লি খাইলে প্রফে বসতে পারবো না।
নওশাদের সাথে কথা বলছিস?
হ্যাঁ বাবা, তোমারে বলছিলাম ফাইনাল পরীক্ষার আগে আমি বিয়ের কথা চিন্তা করতে পারবো না। তুমি তাও নওশাদের সাথে জোর করে এঙ্গেজমেন্টটা করাইছো।
নওশাদ খুব ভালো ছেলে।
তোমাকে তো বলছিলামই আমার সাথে ঢাকা চলো, আমার ঢাকার ফ্ল্যাটে শিফট হয়ে যায়। এই গানটা কার?
এই গানটা এই তো গত সপ্তাহে রিলিজ হলো।
এই গানটা আমি কয়েক বছর আগে শুনছি।
আরে ধুর সারা, এটা গত সপ্তাহে রিলিজ হলো।
আর সারাদিন কি গান শুনেন এটা?
তোমাদের বাসার ক্যালেন্ডার কত সাল চলছে ওটা?
2010।
স্যার, আমাদের দেখা হওয়া সম্ভব না, কারণ আমরা দুজন দুটো ভিন্ন সময়ে আছি।
তুমি ঢাকা যাবে না।
হ্যালো, আমি সাইফ হাসান অভি, ফোন দিয়েছিলাম।
হ্যাঁ, আপনি অভি, শহীদুল্লাহ হলের রুম নম্বর 216।
আপনার নাম সারা, রাইট? এখানে এখানে আসার পর থেকে খুব অদ্ভুত একটা ফিলিং হচ্ছে। মনে হচ্ছে যে এখানে আমি আগেও একবার এসেছিলাম।
আসুন, ভিতরে আসুন।
আপনারা বাড়ি ছেড়ে দিচ্ছেন?
আমাদের ঢাকা শিফট হবার কথা দুদিনের মধ্যে। বাবা বলছিল বাড়িটা খালি পড়ে থাকবে।